আইলো জায়গা ও আইলো জায়গা ডাইনে বামে কি তাকাবি আয় জায়গা ভাইগা।
Flashback.
শখ কইরা বিড়াল কিনে আনছিলাম পালার লাইগা, কিন্তু এই বিড়ালের মা হইতে যায় যে এত ভোগান্তির ভিতরে পড়মু এটা আমি কখনোই ভাবি নাই। আমার প্রত্যেকটা ঘরের মানুষ এমন অবাক আশ্চর্য হইয়া কেন তাকাইতেছে এটা আপনাদের লগে অবশ্যই শেয়ার করবো। আর নতুন নতুন যারা ক্যাট প্যারেন্ট আছেন তাগো লাগে কিছু অ্যাডভাইস থাকবো আমার তরফ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। শখ কইরা দুইটা বিড়াল কিনছিলাম দু হাজার তেইশ সালের প্রথম দিয়া, আবার দু হাজার তেইশ সালের মাঝখান দিয়া। অনেক কিছু ভাইবা রাখছিলাম কিন্তু ফলে নাই একটাও, ব্যর্থ আমি কি আর করার। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন সেখানে জানাইতে ভুলবেন না। যেমন আগের ভিডিওতে সাইমা আক্তার আপু এয়ারপোর্ট থেকে, ইশরাত জাহান আপু নারায়ণগঞ্জ থেকে, মনি সাগর কমেন্ট করছে উত্তরা রাজউক অ্যাপার্টমেন্ট থেকে, আর রামিসা রিয়া আপু কমেন্ট করছে চাঁদপুর থেকে। সবাই অসংখ্য ধন্যবাদ। তো কেন কইলাম কন তো, এই যে এইটা দেখতে পাইতেছেন না, এটা হইতেছে আমার জয়ার ঘরের প্রথম বাচ্চা, যার নাম হইতেছে জুন। ওরে আমি অন্য কারোর কাছে সেল দিয়ে দিছি, আর এটা একেবারে মিক্স বাচ্চা, বাট মাশাল্লাহ ওর হেয়ার গ্রোথ, ওর শরীরের গ্রোথ অনেক ভালো। কাহিনী যেটা হয়েছিল, আমি জয়ার জন্য জেফিরে আনছিলাম যে ওদের মিটিং আবার ওদের সুন্দর সুন্দর কিছু বাবু হইব, কিন্তু জয়া আর জেফি যেহেতু একেবারে লগে লগে বড় হইছে, এর লেগে জেফি জয়ারে নিজের বোনের মতনই ভাবে, আর এটা সাইকোলজিও কয়। তার কারণে জয়া হিটে আইলে জেফির কাছে যাইতে চাইলেও জেফি কখনোই জয়ার কাছে গেছে না। তো এইটার লেগে জয়ারে আমার অন্য পার্সিয়ান দিয়া মিটিং করাইতে হয়, আর জেফির লেগে আমি অন্য বিড়াল খুঁজি। আমি তারপরও কয়েকবার চেষ্টা করছিলাম যে জয়ার লগে কিনা জেফির মিটিং হয়, কিন্তু যতবারই জয়া হিটে থাকে ও জেফির কাছে যায়, কিন্তু জেফি ওরে একটু পাত্তা দেয় না। তো যারা কিনা ক্যাট প্যারেন্ট আছেন আপনাদের অবশ্যই কম, যারা কিনা পার্টনার হিসেবে ছোট থেকে দুই বিড়াল একলগে পালবেন, এই আশা ছাইরাই দেন যে ওর লগে ওর মিটিং হবে, যেটা কিনা কখনোই পসিবল না। দুইজন দুইজন রে হয় ভাই বোন ভাববো অথবা বন্ধুর মতন ভাববো। আর বিড়ালের ক্ষেত্রে ফ্রেন্ডস উইথ বেনিফিটস কোনো অপশন নাই।
ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে জানাতে চাই একটি নতুন ও মজাদার প্ল্যাটফর্ম সম্পর্কে, যার নাম হচ্ছে বানজাই বেট। কেন বানজাই বেট আলাদা? কারণ এখানে রোজ লক্ষ লক্ষ মানুষ খেলছে এবং প্রতিদিন প্রচুর নগদ অর্থ উপার্জন করছে। এখানে রয়েছে তিন লক্ষেরও বেশি active player. Aviator, crazy time, funky time, coin flip, sweet bonanza, poker, slots, live casino সব এখানে আছে এবং খুব শীঘ্রই স্পোর্টস গেমও যুক্ত হবে। এছাড়া বিকাশ, নগদ এবং রকেট দিয়ে তাড়াতাড়ি খুব সহজে উইথড্র এবং ডিপোজিট করতে পারবেন। এরই সাথে টোয়েন্টি ফোর সেভেন সার্ভিস তো রয়েছে। এখনই নতুন অফারে অংশগ্রহণ করুন, নিচের পিন কমেন্টে ক্লিক করে সাইন আপ করুন এবং আমার দেওয়া প্রোমো কোড ইউজ করুন। প্রথম ডিপোজিটে একশো পার্সেন্ট welcome bonus এবং পঁচিশ হাজার টাকা পর্যন্ত welcome bonus প্লাস দুইশোটি ফ্রি স্পিন পেয়ে যাবেন। এই সুযোগ মিস করবেন না। চলুন গল্পে ফেরত যাওয়া যাক।
বিষয়টা মজা হইলো একদম সত্য। তো যেহেতু জয়ার প্রথম ঘরের সন্তান হয়েছিল জুন, তো ও এখন প্রাপ্তবয়স্ক ও পুরা হিটে আছে। তাই জুনের যে ওনার উনি নিয়ে এসেছিল আঙ্গো কাছে যে জেফিরে দিয়ে যদি মিটিং করানো যায়, আর জেফিও পুরা হিটে ছিল। কিন্তু আফসোসের বিষয়, জয়া খুবই অ্যাগ্রেসিভ একটা বাচ্চা, ও কোনো শান্তশিষ্ট বিড়ালের লগে মিটিং করে না, ওর জন্য একটা অ্যাগ্রেসিভ বিড়ালই প্রয়োজন। আর যেহেতু জুন জয়ার মাইয়া, তাই জয়ার প্রত্যেকটা অভ্যাস অতি এত ভালো করে রপ্ত করছে বলার বাইরে। জয়ার থেকে তিন গুণ পরিমাণ অ্যাগ্রেসিভ। আমার জেফি অনেক শান্তশিষ্ট, তো ওর জন্য একটা শান্তশিষ্ট পার্টনার লাগবে। বাট আমি বুঝতে পারি নাই যে জুনও এরকম অ্যাগ্রেসিভ হইব আর এত এক্সট্রিম লেভেলের অ্যাগ্রেসিভ। আমার মনে একটাই কষ্ট রয়ে গেল, আমি জেফির কোনো বাচ্চা মানে কোনো ধরনের কোনো বীজ আমি দেখতেই পাবো কিনা আল্লাহ মাবুদ জানে। আমি ভাবছিলাম জুন যেহেতু মিক্স ব্রিড আর জেফি যেহেতু পিওর পার্সিয়ান, তো দুইজনের মিক্স কম্বিনেশনে খুব ভালো কিছু বাবু হইব। কিন্তু এই জুন চিৎকার করতে করতে আমার জেফিরে এত ভয় দেখাইছে, এত ভয় দেখাইছে বলার বাইরে, ও আর জুনের কাছে যাইতে চায় না। এই সুযোগে জুন ওরে এতগুলা খামচি দিছে, এতগুলা মায়ের দিছে, থাপ্পড় দিছে, আমার পোলা পুরো অসহায় হয়ে গেছিল। এতগুলা মহিলার মাঝখানে থেকে ও পুরুষ এমন ভাবে নির্যাতিত হইতাছিল যা বলার বাহিরে। তারপরও আমরা অনেক চেষ্টা করছিলাম যে এই দুজনে একটু মিল করাইতে পারি কিনা। অনেকটা সময় ও করে একলা একলা রাইখা দিছিলাম। আম্মু খুব বুঝাইতেছিল যে ফিরে তুমি কেন এত ভয় পাও, তুমি না বেড়া, তুমি একটু বেড়াগিরি দেখাই দাও। তো এই জায়গায় আমার খরগোশও খুব ট্রাই করতেছিল দুইজনের একলগে আনার, কিন্তু জুন তো জুনই, ও চিৎকার কইরা শব্দ কইরা পুরা বাড়ি মাথায় তুলে ফেলাইছে। আমি যদি আপনাদের সাউন্ড গুলা শোনাইতে পারতাম আপনারা কইতেন যে এত অ্যাগ্রেসিভ বিড়ালও হয় নাকি। তো আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যারা কিনা আমার এই দলা বিলাই লগে মিটিং করাইতে চান আপনাকে পার্সিয়ান ক্যাটরে, অবশ্যই যোগাযোগ করবেন আমার পেজে। সব জায়গায় মিটিং চার্জ যেরকম আমার কাছে ওইরকম পাইবেন, কিন্তু এই জায়গায় একটা কথা আছে, অবশ্যই আপনার বিড়ালটা শান্তশিষ্ট হইতে হবে, কারণ অ্যাগ্রেসিভ বিড়ালের লগে জেপি মিটিং করে না। দুইজনের পাশাপাশি শোয়াই রাখার পরেও জুন শুধু ওরে হইঙ্গাই গেল, কিন্তু যতবারই জেফি একটু কাছে যেতে চায় ও একটা করে থাপ্পড় দিয়ে দেয়। আর ক্যাট প্যারেন্ট লাগে আরেকটা কথা থাকবো, আপনার যদি অ্যাগ্রেসিভ বাবু হয়ে থাকে আপনার অ্যাগ্রেসিভ বাবু দিয়ে মিটিং করাইতে হবে, আর আপনার যদি শান্তশিষ্ট বাবু থাকে তাইলে আপনার শান্তশিষ্ট বাবু দিয়ে মিটিং করাইতে হবে। তো আমরা এই জায়গায় খুব হাসাহাসি করতেছিলাম, কারণ এরকম দৃশ্য আমরা কখনোই দেখি নাই। আমার পোলাটা রীতিমতো অনেক ভয় পাইছে। আর আমার জয়ারে আমি আবারও নতুন একটা পার্সিয়ান দিয়ে মিটিং করাইছি। আপনারা তো জানেন আগের বার মিটিং এর সময় আমার জয়ার দেড় মাসের বেলা মিসক্যারেজ হয়ে যায়। এবার একটু দোয়া রাখেন আল্লাহ যেন ভালো কিছু করে। আমাগো মাই জিয়ের ভাই বোনের এই দুই আড়াই ঘন্টার পরিশ্রম সব বৃথা, ওগরে মিল করাইতেই পারি নাই, জুনের অ্যাগ্রেসিভনেস কমেই নাই। আমার স্যারাডার কপালে মনে হয় আর বিয়া শাদী নাই, কি আর করার। তো আম্মু এই জায়গায় ওকে একটু ভিডিও করে রাখতেছিল। এই শখ করে বিড়াল কিনলে হয় না, এগুলার যত্ন, এগুলার বোঝা, এগুলা অনেক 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 সময়ের ব্যাপার। আজকের ভিডিও এতটুকুই, ভালো লাগলে পেজটা লাইক ফলো করেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই জানাই এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।